মাশরাফিকে জুতার বাড়ি মারল স্টুডেন্টরা। হ্যাঁ, যেটা শুনছে সেটাই সঠিক। নড়াইল এক্সপ্রেস বদলিয়ে বুয়েটের ছাত্ররা মাশরাফিকে উপাধি দিল হেডার এক্সপ্রেস। ক্যাপ্টেন সেরে স্যাপ্টেন অনেক কিছু বললো আজকে বুয়েটের স্টুডেন্টরা। আমরা দেখেছি যে অলরেডি ভিডিওতে বুয়েটের স্টুডেন্ট সবাই মিলে কিন্তু মাশরাফির ছবি আঁকার আর্টে একবার জোকার মুখে দুই সাইডে চিহ্ন, জোকারের মতো নাকে চিহ্ন দিয়ে পুরো মাশরাফিকে ধুয়ে দিল। মাশরাফিকে জোকারের সাথে সাথে সবাই একসাথে মিলে জুতো নিক্ষেপ করলো তার ছবিতে, তার আঁকা ছবিতে।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালাই দিব, হ্যাঁ?
মাশরাফি বলেন আর সাকিবুল হাসান বলেন, যারা বড় বড় সেলিব্রিটি তারা কিন্তু চুপ রয়ে গেছে। এই কারণে ছাত্র সমাজ বিক্ষিপ্ত হয়ে ক্ষেপে মাশরাফিকে নড়াইল এক্সপ্রেস থেকে হেডার এক্সপ্রেস উপাধি দিল। সো ভিউয়ার্স, আপনাদের কাছে প্রশ্ন, মাশরাফিকে যে জুতো পিটা করলো বা মাশরাফির ছবি আঁকার যে আর্টের উপর জুতা নিক্ষেপ করলো, এটা কি সাধারণ শিক্ষার্থীরা ঠিক কাজ করেছে না ভুল করেছে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।